নানুরে প্রতিবেশীকে মাথায় কুপিয়ে খুন, গ্রেফতার এক। সাত সকালে বীরভূমের নানুরে প্রতিবেশীকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় কুপিয়ে খুন করল প্রতিবেশী এক যুবক। ঘটনাটি নানুরের দাসপাড়ায়। মৃত ব্যক্তির নাম সদানন্দ দাস, বয়স পঁয়ষট্টি। পরিবার সূত্রে জানা যায়, আজ সকালে সদানন্দ দাস সবজি বিক্রি করে বাড়ি আসছিল। সে সময় প্রতিবেশী অভিযুক্ত যুবক বাপি দাস মাটি কাটা ফাওড়া দিয়ে মাথায় কুপিয়ে দেয়। তারপর দেহটিকে পাশের একটি পানা পুকুরে ফেলে দেয় অভিযুক্ত বাপি দাস। এরপরই জানাজানি হলে প্রতিবেশীরা দেহটি উদ্ধার করে নানুর ব্লক প্রাথমিক হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। অভিযুক্ত ব্যক্তিকে নানুর থানার পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানা যাচ্ছে। ময়না তদন্তের জন্য মৃতদেহটি বোলপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা যায়। তবে কি কারণে খুন করল বাপি দাস কিছুই জানে না মৃতের পরিবার।
হ্যাঁ, কিভাবে ঘটনা ঘটলো বলুন?
ঘটনা আমরা বলতে পারবো না। আমরা সকালবেলায় বাজারে ছিলাম, আমার বাবা বোলপুর গিয়েছিল মাল আনতে, সবজি মাল সবজি মাল নিয়ে এসে দোকানে ফেলে দোকানে ফেলে দিয়ে এসছে। আমার বড় ছেলে দোকানে সবজি বেচছিল, আমি একটা বেকার একটা ছোটোখাটো ফুটপাতের উপরে ব্যবসা করে খাই। আমিও বাজারে গিয়েছিলাম মাল আনতে, বাজারে গিয়ে শুনি যে পাড়াতেই হয়েছে। তখন জানি না যে কী হয়েছে, এসে দেখছি এই ব্যাপার, আমার বাবাকে মেরে ফেলে দিয়েছে।
কে?
ওই ডাকনাম বাপি, ভালো নাম বোধ হয় কি জানি না, জগদীশ, হ্যাঁ জগদীশ দাস, ভালো ডাকনাম হচ্ছে বাপি, বাপি বলি সবাই চেনে ওকে।
কিভাবে মেরেছে?
সে ফাড়া করে মেরেছে, পেছন থেকে বোধ হয় যেন চুটিয়ে দিয়েছে, এবং রাস্তায় ঘিলি ফিলি সব পড়ে আছে। দিয়ে মারার পর বডিটাকে পানা পুকুরে ঠেলে মানে জলে ফেলে দিয়েছে।
যে মানে কিভাবে জানতে পারলেন যে চলে?
জানতে পাড়ার লোকের মুখে শুনতে পেলাম, যারা দেখেছে হয়তো তারাই বললো বললো যে অমুক জন মার্ডার হয়ে গিয়েছে,
মানে হাওড়াই করে মেরেছে।
ফাড়া করে মেরেছে।
যে ওনাকে কি গ্রেপ্তার করেছে?
হ্যাঁ
ওনাকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, ওনাকে পুলিশ যথারীতি গ্রেপ্তার করে নিয়ে গেছে থানা পুলিশ আমাদের।
মানে কি কারণে এরকম?
কারণ ওদের সঙ্গে আমাদের কোনো ঝগড়াঝাটি বিবাদ বলে কিচ্ছু নেই, ঠিক আছে। ওর মা বাবা এমনি খুবই ভালো, এমনি এমনি একটু মানে ব্যবসা ট্যাবসা ও নিজেও করে, হ্যাঁ ওর বাবাও ব্যবসা করে। এবার কী করে কী করে যে ওর মনে কী মতলব সেটা আমরা জানি না স্যার।
মানে কোনো রকম ঝামেলা বা
না, ওদের সঙ্গে কোনো ঝগড়াঝাটি অশান্তি কিচ্ছু নেই, কোনো কোনো রকম বিবাদ নেই, কোনো ঝগড়া নাই, কোনো ঝাঁটিও নাই, কোনো অশান্তিও নাই।
মানে কি কারণে খুন করলো আপনার?
না, সেটা আমরা বলতে পারবো না, যেটা একমাত্র ওই বলতে পারবে, যে করেছে সেই বলতে পারবে, তাছাড়া আমরা বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম সুশান্ত দাস, আমি মিতার ছেলে।
আপনি কে হচ্ছেন?